الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের দীর্ঘ এক সপ্তাহ পরে আঞ্জুমানে উপস্থিত হয়ে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছে, সেজন্য সকলে একবার করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যারা আদর্শকে বাস্তবায়ন করা আমাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সকলে একবার করে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে এ সপ্তাহে আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে বক্তব্যের বিষয় দেওয়া হয়েছে জানাজার সালাত আদায় করার পদ্ধতি। আমি উক্ত বিষয়টি আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুত তৌফিক। সম্মানিত উপস্থিতি, জানাজার সালাত হলো ফরজে কিফায়া। জানাজার সালাতে কোনো রুকু সেজদা নেই, জানাজার সালাতে কোনো সানা পড়তে হয় না, জানাজার সালাতে কোনো আজান একামত নেই। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি জানাজার সালাত আদায় করলো সে এক কিরাত নেকির অধিকারী হলো, এবং যে ব্যক্তি দাফন করা পর্যন্ত থাকলো সে দুই কিরাত নেকির অধিকারী হলো। জিজ্ঞাসা করা হলো দুই কিরাত কি? বলা হলো দুই বিরাট পাহাড় সমপরিমাণ সওয়াব। জানাজার সালাত আদায় করার পদ্ধতি: প্রথমে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়বে, দ্বিতীয় তাকবীর দিয়ে দুরূদ ইব্রাহিম পড়বে, তৃতীয় তাকবীর দিয়ে মাইয়েতের জন্য দোয়া পড়বে এবং চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরাবে এবং সালাত শেষ করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ভালোভাবে জানাজার সালাত আদায় করা এবং তার সাথে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।